জীবনের বিশেষ দিনে চলে গেলেন পাইলট তৌকির। সোমবার ২১শে জুলাই দুপুরে রাজধানী উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের একটি ভবনে বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়। এই প্রশিক্ষণ বিমানটিতে পাইলট হিসেবে দায়িত্বে ছিলেন ফ্লাইট লেফটেন্যান্ট মোহাম্মদ তৌকির। বাংলাদেশ বিমান বাহিনীর চৌকস অফিসার ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম। এটাই প্রথম একক মিশন ছিল তার। বিমান বাহিনীর ভাষায় যাকে বলে সলো ফ্লাইট ট্রেনিং হলো একজন পাইলটের ট্রেনিংয়ের সর্বশেষ ধাপ। ফাইটার জেট অপারেট করার জন্য একজন পাইলট যে হাই স্কিল্ড, সেটি প্রমাণিত হয় তার স্লো ফ্লাইটের মাধ্যমে। ট্রেনিংয়ের এই পর্যায়ে পাইলটকে নেভিগেটর বা কো পাইলট বা কোনো প্রকার ইনস্ট্রাক্টর ব্যতীত একাই ফ্লাইট অপারেট করতে হয়। ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির সেরকমই একটি ট্রেনিং অপারেট করছিলেন। এটা সফলভাবে শেষ করতে পারলেই তার জীবনের সবচেয়ে রোমাঞ্চকর স্মৃতি হয়ে থাকতো দিনটি। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, যে দিনটি তার সারা জীবনের সবচেয়ে রোমাঞ্চকর স্মৃতি হতে পারত, সেদিনই তিনি জীবন থেকে হারিয়ে গেলেন।